মোহাম্মদপুর আদাবর সম্মিলিত শিক্ষক সমাজের উদ্যোগে মাদক ও সন্ত্রাসবিরোধী সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে একাধিক কর্মসূচি পালন করা হয়েছে। উনত্রিশ জুলাই সকাল দশটা থেকে মোহাম্মদপুর ও আদাবর এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে একযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই মানববন্ধনে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও ইমামগণ অংশ নেন। উল্লেখযোগ্য স্কুলগুলোর মধ্যে ছিল Lalmatia Girls School and College, West Dhanmondi Yusuf High School O Dhaka ideal cadet school, যেখানে মানববন্ধন পরিদর্শন করেন মোহাম্মদ আব্দুস সালাম। এরপর সকাল এগারোটায় এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি শুরু হয় মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে এবং তা Nurjahan Road, Asad Avenue, Town Hall, Shershah Suri Road ঘুরে তাজমহল রোডের মিনার মসজিদ মাঠে গিয়ে শেষ হয়। র্যালির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট কবি, সাংবাদিক, সাহিত্যিক, নজরুল গবেষক ও দৈনিক যুগান্তর পত্রিকার সম্পাদক আব্দুল হাই সিকদার। র্যালির নেতৃত্ব দেন সাবেক ডেপুটি মেয়র, মুহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ ও কিশোলায় বালিকা বিদ্যালয় ও কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মুহাম্মদ আব্দুস সালাম।